একজন মানুষ ছোট হোক বা বড় হোক, শখ কিন্তু সবার থাকে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক নতুনভাবে। তো আমার কাছ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমরা যারা ভিডিও করি, আমাদের অনেকে পছন্দ করে না, দেখতে পায় না, সহ্য করতে পারে না। তো শখ তো কম বেশি সবারই থাকে, কিন্তু আমরা যেটা ভিতর থেকে করি সেটা বাইরেও দেখাই। অনেকে ভিতর থেকে মন চায়, কিন্তু বাইরে ন্যাকামির মতো থাকে। তো আমরা সেরকমটা করি না। আমরা যা ভিতর থেকে যেটা মন চায় আমি বাইরেও সবার সামনে বলতে আমার লজ্জা করবে না, দ্বিধাবোধ করবে না। আমার মন যা চায় আমি তাই করি। অবশ্য আমি কারো পরোয়া করি না। তো অনেকে আছে আমাকে পছন্দ করে না, আমি ভিডিও করি, অনেক কিছু মানে শুনতে হয়েছে আর কি। তো দেখি তারা এখন অনেক কিছুই করে, আমার থেকেও বয়সে বেশি হোক বা ছোট হোক বা কম হোক জানি না, তো সেটা ভগবান জানে। তো ওরা এখন কত কিছু করে আর আমাকে কমা কথা শোনায়নি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাট এখন করার ইচ্ছে ছিল না, তবু করলাম। মানুষ বলে না এই বয়সে এই করছে সেই করছে, আর শখ করলে না শখের কোনো টাইম হয় না। যেটা ধরো আমাদের বয়স ছিল তখন করার সময় ছিল, তখন করতে পারিনি, হয়তো নানান কারণে করতে পারিনি, হয়তো অভাবে করতে পারিনি, যাই হোক যেটাই হোক, কিন্তু এখন তো পারছি, এখন কেন করব না? কিছু কিছু মানুষ আছে, মানে কি বলবো, তোমাকে উঠে বসে কথা শোনাবে, লাগবে তোমার পিছনে, কিন্তু দেখো দুই দিন যেতে না যেতে ও শুরু করে ওগুলো কাজ। তো সেটা একদমই দেখতে ভালো লাগে না। যখন মানুষকে বলে তখন মনে হয় ওদের মানে কি কিছুই মনে হয় না, আর নিজে যখন করে তখন মনে হয় ভাবে না যে এখন আমি করছি। তো যাই হোক, আমি কারো কথা নিয়ে পরোয়া করি না, কিন্তু আমার সঙ্গে যা কিছু ঘটেছে আর কি, এই টিকটক এসে নিয়ে অনেক কিছু ঘটেছে, তাই তোমাদের কথাটা শেয়ার করলাম। টাটা।